বন্ধুরা, বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করেছে 8 আগস্ট, ইতিমধ্যে 4 মাস পেরিয়ে গেছে। রাজনৈতিক দলগুলো নির্বাচনের তারিখ কিংবা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার কথা বলছে বারবার। এদিকে সরকার নির্বাচনের তারিখ বা রোডম্যাপ কোনোটাই ঘোষণা করছে না। তারা সংস্কার শেষে নির্বাচনের কথাগুলোই বলতে চাচ্ছে, নির্বাচন অনুষ্ঠানের কথাই বলতে চাচ্ছে। কার্যত এতে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের হতাশা তৈরি হয়েছে, কারণ তারা চাচ্ছে যে কিছু সংস্কার করে, অর্থাৎ প্রয়োজনীয় সংস্কারগুলো করে এই সরকার নির্বাচন দিয়ে দেখ, বাকি সংস্কারগুলো নির্বাচিত সরকারই করবে। এই কথাটা বেশি বলছে বিএনপি জোর দিয়ে, কারণ আগামী নির্বাচনে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক বেশি, কারণ যে মাঠে আওয়ামী লীগ নেই। এখন গতকালই এই তত্ত্বাবধায়ক সরকারের তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম বিদেশি একটা প্রতিনিধি দলের সাথে বৈঠকের কালে বলেছেন, রাজনৈতিক দলগুলো চাইছে তাদের অধীনে সংস্কার হোক। এটা অত্যন্ত সত্যের কথা বলেছেন। তারা এই সংস্কারের চেয়ে নির্বাচনে অধিক প্রাধান্য দিচ্ছে। এই কারণেই তারা অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। যাই হোক, আগে যেটুকু বলেছেন, কিন্তু এই সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছেন, এটা খুবই গুরুতর অভিযোগ। এবং এই অভিযোগের প্রতিক্রিয়ায় বিএনপির মহাসচিব যুক্তরাজ্য সফর শেষে ঢাকার বিমানবন্দরে পা রেখেই সাংবাদিক প্রশ্নের জবাবে এসব বক্তব্য নাকচ করে দিয়ে বলেছেন, এটা রাজনীতি বিরোধী বক্তব্য হয়ে গেছে। তিনি আরও বলেন যে এই সরকার আসলে সরকার দলগুলো তত্ত্বাবধায়ক সরকারকে, অন্তর্বর্তী সরকারকে বরং সমর্থনই করে যাচ্ছে। বিএনপি সহ সবগুলো দল এই সরকারকে সমর্থন করে যাচ্ছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও প্রায় অনুরূপ কথা বলেছেন এবং দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা নাহিদ ইসলামের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা এই বক্তব্যকে রাজনীতি বিরোধী বলেই বলার চেষ্টা করছেন এবং অভিযোগটা সত্য নয়। যদিও এই ধরনের বক্তব্যের পরপরই তা প্রেস লিস্টটা প্রত্যাহার করে নিয়েছে তথ্য মন্ত্রণালয় থেকে এবং নতুন কোনো প্রেস লিস্ট তারা দেয় না, কিংবা তথ্য উপদেষ্টা কিংবা উপদেষ্টাদের কারো কাছ থেকে আর কোনো বক্তব্য পাওয়া যায়নি। আমরা মনে করি কিছু সংস্কার শেষে অবশ্যই নির্বাচন দিতে হবে এবং সেনাপ্রধানের আগে বলেছিলেন যে 1.5 বছরের মধ্যে, 18 মাসের মধ্যে নির্বাচন জন্য তিনি প্রস্তুত। আইন উপদেষ্টা প্রায় 1 বছর বা 2025 সালের কথাই বলেছেন। এবং আরেকজন উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা অবশ্যই এগুলো নাকচ করে দিয়েছেন। তিনি বলেছেন প্রধান উপদেষ্টা আসলে এই বিষয়ে কথা বলবেন। প্রেস সচিবের পক্ষ থেকে বা প্রধান উপদেষ্টার প্রেস যে দপ্তর আছে, দপ্তরের পক্ষ থেকে বারবারই ব্যাখ্যা দিয়ে বলা হয়েছে এই ব্যাপারে প্রধান উপদেষ্টা কথা বলবেন। কিন্তু প্রধান উপদেষ্টা বিভিন্ন সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, জাতির সঙ্গে বক্তব্য রেখেছেন, বিভিন্ন সময় বক্তব্য তিনি রাখেন, কিন্তু নির্বাচন সম্পর্কিত যেসব তিনি কথা বলছেন সেটা স্পষ্ট নয়। ফলে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য সম্পর্কে রাজনৈতিক দলগুলির মনের মধ্যে একটা সন্দেহ আছে। আমরা দেখছি এই দল ছাত্রদের সাথে বিশেষ করে যা ছাত্রদের তরফ থেকে যে তিনজন উপদেষ্টা আছেন এবং যারা বাইরে আছেন ছাত্র বৈষম্যবিরোধী ছাত্ররা বা কিংবা না জাতীয় নাগরিক কমিটি, এরা কিন্তু মনে হচ্ছে এদের আচরণে কথায় যে তারা অনেকগুলি সংস্কার করতে চান এবং সংস্কার করেই তারা নির্বাচন দিতে চান, অর্থাৎ তারা বেশি সময় ধরে ক্ষমতায় থাকতে চান। আমার মনে হয় ছাত্রদের এই আকাঙ্ক্ষা এবং রাজনৈতিক দলগুলির আকাঙ্ক্ষার মধ্যে যে বিরাট ব্যবধান তৈরি হয়েছে, প্রধান উপদেষ্টা এই নিয়ে একটা বিপজ্জনক জায়গায় রয়েছেন, যে কারণে উনি নির্বাচনের তারিখও বা রোডম্যাপও দিতে পারছেন না, আবার সেটাকে নাকচ করেও দিতে পারছেন না। ফলে উনি সেম রাখি না কুল রাখি অবস্থায় পড়েছেন, উনি কোনো কথা বলছেন না। তবে ওনাকে তো কথা বলতেই হবে, যেহেতু দায়িত্বে তিনি এসেছেন, দায়িত্ব তিনি পালন করছেন। উনি যোগ্যতার সঙ্গে অত্যন্ত সুন্দরভাবে দায়িত্ব পালন করছেন, কিন্তু তার মন্ত্রণালয়ের সকলেই যে যোগ্যতা সম্পন্ন তা না, কিন্তু যোগ্যতার চেয়ে বড় কথা তার আন্তরিকতা আছে তাদের। অনেকেই বলছেন যে যে সংস্কারগুলো উদ্দেশ্যে, যে উদ্দেশ্যে এই বিপ্লব হয়েছে, যদি সংস্কার না করে নির্বাচন দেওয়া হয় তাহলে যে দলটা আসবে সে দলটা আর বাকি সংস্কারগুলো এগিয়ে নিতে চাইবে না। ফলে বাংলাদেশ আবারও সেই আগের মতোই ফেসিবাদের কবলে পড়তে পারে, এরকম আশঙ্কা বিপ্লবের সাথে জড়িত ছাত্র জনতা রয়েছে, সাধারণ মানুষের রয়েছে। আর বিএনপিও যেহেতু তারা ক্ষমতায় আসবে এটা একটা প্রতিষ্ঠিত সত্যের মতোই হয়ে গেছে। জামাত যদিও নানান ধরনের তৎপরতা চালাচ্ছে, কিন্তু সেটা হালে পানি পাচ্ছে না। এই ইস্যুতে জামাত কোনো কথা বলছে না, অন্য কেউ তেমন কোনো কথা বলছে না। কিন্তু নাহিদ ইসলামের বক্তব্যটা আসলে এটা কি উনি বলেছেন কি না কি বলেননি, তিনি প্রেসের উদ্দেশ্যে কথা বলেননি, তিনি এটা একান্ত বৈঠকে বলেছেন, সেটা প্রেস রিলিজ আকারে এসেছিল, প্রত্যাহার হয়ে গেছে, আমরা বলেছি ইতিমধ্যে। কিন্তু এই ধরনের বক্তব্য আসলে এইভাবে আসা উচিত নয়, এটা শিশুসুলভ আচরণের মধ্যেই পড়ে যায়।
তবে আমরা মনে করি, এবার সবাই মনে করে যে যে পক্ষগুলো তৈরি হয়েছে, অর্থাৎ ছাত্রদের একটা পক্ষ, তারা একটা রাজনৈতিক দলও গঠন করতে যাচ্ছে বলে ব্যাপক আলোচনা রয়েছে মাঠে। তাহলে সরকারের ভিতরে যারা এখন আছেন তাদের মধ্যে রাজনৈতিক দল গঠন এবং ক্ষমতা রাজনীতিতে আসা, এবং যারা বাইরে আছেন ইতিমধ্যে অনেক দিন ধরেই রাজনীতি করছেন এবং তারা ক্ষমতার যেতে চান, এই দুই পক্ষের মধ্যে একটা বিরোধ তৈরি হয়েছে। আলোচনার সাপেক্ষেই এই বিরোধের মীমাংসা করতে হবে। এবং বিএনপি যেহেতু সবচেয়ে বড় স্টেক হোল্ডার, এখানে কে বিএনপিকে মাইনাস করে কিংবা বিএনপিকে পাশ কাটিয়ে বা আঘাত করে কোনো সুফল পাওয়া যাবে বলে আমার মনে হয় না। অতএব যা কিছু করতে হবে বিএনপি সহ সকল দল মতের সঙ্গে আলাপ করে করতে হবে। আমার কাছে মনে হচ্ছে বিএনপি সহ যে গণতন্ত্র উদারনৈতিক গণতন্ত্র দলগুলো নির্বাচন যেভাবে চাচ্ছে, যত তাড়াতাড়ি চাচ্ছে, জামাত ইসলামী, হেফাজত কিংবা চরমোনাই পীর সাহেবের দল, ইসলামী দলগুলো কিংবা ছাত্ররা পিছিয়ে দিতে চাচ্ছে নির্বাচন, কারণ তারা মনে করে যে নির্বাচন পিছিয়ে দিলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে, তারা লাভবান হবে। আর বিএনপিও মনে করে যে নির্বাচন এগিয়ে আসলে বিএনপি লাভবান হবে, অন্যরা ক্ষতিগ্রস্ত হবে। গতকাল হেফাজতের একজন নেতা মাওলানা মামুনুল হক কিন্তু বলেছে সংস্কার শেষে নির্বাচন, খুব জোর দিয়ে তিনি বলেছেন। তাহলে তাদের ধারণা, মানে তাদের যে অভিমতগুলো পরিষ্কার হয়ে যায় যে একটা গ্রুপ নির্বাচন পিছিয়ে দেওয়ার ব্যাপারে যেমন একমত তৎপর, আরেকটা গ্রুপ নির্বাচন অবিলম্বে দ্রুত নির্বাচনের দাবিদার। তাহলে সরকারকে উচিত হবে এই দুই পক্ষের মধ্যে সমন্বয় করে একটা নির্বাচন দেওয়ার, যেটা দেশ জাতির জন্য মঙ্গলজনক হয়। কারণ উনি নিজেই বলেছেন যে তারা আসলে ক্ষমতা থাকতে আসেনি, তারা একটি নির্বাচন করে দ্রুত চলে যাওয়ার জন্যই প্রস্তুত। কিছু সংস্কার, জরুরি সংস্কার যেটাকে বলা হচ্ছে, সেটা করতে হবে। সংবিধান পরিবর্তন হবে না সংস্কার হবে, এটাও এখন পর্যন্ত মীমাংসিত বিষয় না। আরও কিছু বিষয় আছে, সেগুলো আসলে ক্রমান্বয়ে মীমাংসা করতে হবে, সমাধানে যেতে হবে। তাৎক্ষণিকভাবে কিছু করা যাবে না, দীর্ঘমেয়াদী সংস্কার হতে পারে। কারণ আমাদের রাষ্ট্রটা আসলে সরকারগুলো বিভিন্ন সময় এমন একটা জায়গায় নিয়ে এসেছে যেখানে গণতন্ত্র এখন খুব দুর্বল অবস্থায় চলে গিয়েছিল, সেই জায়গার থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। আবার অনেকটা শুরু থেকেই কাজ শুরু করতে হবে। অতএব এটা দীর্ঘমেয়াদী কাজ, এটাকে তাড়াহুড়ো করার কোনো সুযোগ নাই, দ্রুত কিছু করার সুযোগ নাই, আবার খুব বিলম্বিত করারও সুযোগ নাই। অর্থাৎ স্বাভাবিক প্রক্রিয়া এইগুলো করতে হবে। এখন যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, ভোটার হালনাগাদের প্রক্রিয়া হয়তো শুরু হবে এবং একটা নির্বাচনের জন্য আমি মনে করি যে প্রধান উপদেষ্টার নিজে থেকেই এসব বিতর্কের অবসানে অবিলম্বে একটা ঘোষণা দেওয়া উচিত। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সেটাই প্রত্যাশা করি এবং যাতে এ নিয়ে আর তিক্ততা না বাড়ে, অনৈক্য প্রকাশিত হয়ে না পড়ে। কারণ ভারত ইস্যুতে আমাদের মধ্যে রাজনৈতিক দলগুলির মধ্যে যে ঐক্য আমরা দেখেছিলাম 5 আগস্ট শেখ হাসিনার পতনের আগে বা এই পতনের সময় রাজনৈতিক দলের কর্মী, ছাত্র, জনতা সর্বস্তরের মানুষের যে ঐক্য দেখেছি, ভারতের অপপ্রচার, আওয়ামী লীগের অপপ্রচার, মিথ্যাচার, দেশকে অস্থিতিশীল করার চেষ্টার বিরুদ্ধে আমরা আবারও সেই ঐক্য দেখেছি। কিন্তু এখন সংস্কার নির্বাচন নিয়ে অনৈক্য ভিতরে ভিতরে থাকতে পারে, কিন্তু অতটা প্রকাশ্যে আসা উচিত হবে না এবং এই বিরোধ যাতে অনেক দূর গড়িয়ে না যায় তার আগে এটা মীমাংসা করতে হবে। আমরা চাই ঐক্য বজায় থাকুক, দেশে এগিয়ে যাক, আমরা গণতন্ত্র চাই, উন্নয়ন চাই, মানবাধিকার চাই, আমাদের সকল অধিকার প্রতিষ্ঠা করতে চাই, সেটা সুন্দর পরিবেশে, সে আগের ঝগড়াঝাটি, মারামারি, পিটাপিটি ইত্যাদির মধ্য দিয়ে নয়, শান্তিপূর্ণ পরিবেশে। এটা আমাদের সকলের প্রত্যাশা। এই প্রত্যাশা পূরণে ডক্টর মোহাম্মদ ইউনূসই আমাদের অনেকটা ভরসার জায়গা। তিনি অবিলম্বে এই সংক্রান্ত ঘোষণা দেবেন বলে আমরা বিশ্বাস করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।